গরীব মানুষ ৫০০ বছর আগে জান্নাত যাবে কেন? গরীব মানুষ ৫০০ বছর নির্দিষ্ট হাদিসে বলা নেই, হাদিসে বলা আছে অর্ধেক দিন আগে। ভালো করে বুঝবেন, ধনীর থেকে গরিব মানুষ অর্ধেক দিন আগে জান্নাতে যাবে। এই অর্ধেক দিনের ব্যাখ্যা করতে গিয়ে মুহাদ্দিসগণ বলছেন যে ৫০০ বছরের সমপরিমাণ। কি বললাম বুঝলেন? ৫০০ বছর যে ডাইরেক্ট হাদিসে লেখা আছে এটা নয়, অর্ধেক দিন ৫০০ বছর ধরা হয়েছে। এইবার এখানে আর একটা কথা বলে দিই, ধনীরা পৃথিবীতে আছে, গরিবও পৃথিবীতে আছে। গরিব ধনী না থাকলে স্রষ্টা বলে যে একজন কেউ আছে, তিনি যে কাউকে গরিব বানাতে পারেন আর কাউকে আমির বানাতে পারেন, এই ব্যালেন্সটা কিন্তু হারিয়ে যেত, যেত না? যেত। গরিব এতদিন আগে কেন জান্নাত যাবে? এক, ধনীদেরকে মাল পৃথিবীতে বেশি দেওয়া হয়েছে, এখানে হেলিকপ্টার চেপে নিয়েছে, এখানে সোনার আংটি পরে নিয়েছে, হ্যাঁ, এখানে রেশমের কাপড় পরে নিয়েছে যেগুলো হারাম, এখানে চার চাকা গাড়ি চেপে নিয়েছে, এখানে ভালো রেস্টুরেন্টে জুস গিয়ে খেয়ে নিয়েছে, হালুয়া বিরিয়ানি সব খাওয়া হয়ে গেছে, তাই না? ওই জন্য হয়তো ব্যাপার এরকম, আল্লাহ তাআলা বলবেন তোরা ৫০০ বছর আগে গিয়ে আরাম আয়েশ কর, বাকি যেটা থাকবে এই এরা ঢুকবে তখন, যা ধনী মানুষরা এবার ঢোক। আর দুনিয়াতে ওদের আরাম কম ছিল, এই জন্য ওদের ফ্যাসিলিটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদেরকে ৫০০ বছর আগে জান্নাতের ভিতরে ঢুকিয়ে দিবেন আরাম বেশির জন্য। আল্লাহ যারা গরিব মানুষ আছে তুমি আমাদের ৫০০ বছর আগেই যাওয়ার তৌফিক দান করো, আমিন। দুটো একটা কথা বলে রাখছি। এক, কসাইখানাতে গরু জবাই হয়, অনেক সময়তে দেখা যায় গরুর কলিজা কানা, আমাদের ওখানে বলে কানা মানে খারাপ হয়ে যায়, যায় না? গরুর কলিজা খারাপ হয় না? হয়। এখন ওর তো কোনো ল্যাবরেটরিতে গিয়ে চেক করা হয়নি ওর কলিজাটা কত ভালো না মন্দ। যদি গরুটা জবাই না করা হতো আরো এক বছর দেখবেন মাঠে নাঙল বহাতো, কোনো অসুবিধা নেই, অসুবিধা। আর এর পেটের কিডনির ভিতরে ছোট্ট একটা হাফ ইঞ্চি পাথর হয়েছে, একবার চেন্নাই, একবার ভেলোর, একবার অ্যাপোলো, একবার কলকাতা ছুটছে। আর ওর ভিতরের পাকস্থলী, ওর দিল কলিজা সব খারাপ, কিছুই ওর ডাক্তারখানা দিয়ে নিয়ে যাওয়ার প্রয়োজন নাই, তাই না? আর একটা কথা বলি, প্লেন চেপেছেন কেউ? প্লেন চাপেননি? অনেক মানুষ চেপেছেন কাজে বাজে, আমরাও চেপেছি আলহামদুলিল্লাহ। তা প্লেন যখন ওঠেন তখন কি সিস্টেম? দরজায় দুজন মেয়ে দাঁড়িয়ে থাকবে, খুব সুন্দরী সুন্দরী, হ্যাঁ, আপনাকে welcome জানাবে, তাই না? Good morning, good evening, good afternoon, যখন যেটা টাইম সেটা বলবে। আপনার টিকিটটা দেখে বলবে সিট নাম্বার 35, আপনি গিয়ে বসবেন। সবাই বসে আছে। প্লেনটা ছাড়ার আগে একজন সেবিকা একটা হাতে বই নিয়ে এরকম করে করে দেখাবে, ফিতেটা এইভাবে সিট বেল্ট বাঁধবেন, হ্যাঁ, যদি প্লেন কোনো দুর্ঘটনা হয় পাশে প্যারাশুট রাখা আছে, এইভাবে ফুঁক দেবেন, ফুলিয়ে নেবেন, এইভাবে দিয়ে জয়েন করবেন, এত কিলোমিটার গতিতে প্লেনটা চলবে। কলকাতা নেতাজি সুভাষচন্দ্র বিমানবন্দর থেকে আমরা এখন চেন্নাই অমুক বিমানবন্দরে যাত্রা শুরু করছি, আপনাদের যাত্রা শুভ হোক। বলে না? বলে। কন্ট্রোল রুম থেকে ফোন আসে পাইলটের কাছে, হ্যালো, হ্যাঁ, কোনো আপনার যান্ত্রিক ত্রুটি নেই, আপনি এখনই প্লেনটা স্টার্ট করে আপনি চলে যান ওই চেন্নাই। 500 জন যাত্রী, 1000 কোটি টাকার প্লেন, তিনজন সেবিকা, দুইজন পাইলট, 500 জনের কাছাকাছি যাত্রী। প্লেনটা ফাঁকা আসমানে উঠেছে। ওঠার পরে 10 মিনিট চলার পরই দাউ দাউ করে আগুন জ্বলে প্লেনটা বাস্ট হয়ে মাটিতে পড়ে গেছে। এরকম দুর্ঘটনা ঘটে কি ঘটে না? ঘটছে না? আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ, এত দ্রুত গতিতে তোমার জ্ঞান পৌঁছে গেছে, তুমি রকেট আবিষ্কার করে দিয়েছ, তোমার জ্ঞান এত দ্রুত গতিতে পৌঁছেছে, কলকাতার হাওড়া ব্রিজ, তার তলা দিয়ে, গঙ্গার তলা দিয়ে মেট্রো ট্রেন চালু হয়ে গেছে, কিছুদিনের মধ্যে উদ্বোধন হবে। আপনার উপরে থাকবে গঙ্গা নদী, আর তলা দিয়ে পাতাল ট্রেন আসবে, আমার বাড়ির পাশ দিয়েই যাবে। এটা আবিষ্কার করা সম্ভব। চাঁদে চলে গেছে, আবিষ্কার করা সম্ভব। প্লেন আবিষ্কার করা সম্ভব, কিন্তু 1000 কোটি টাকার প্লেন আর 500 জন নিরীহ যাত্রী, 10 মিনিট পরে ফাঁকা আসমানে প্লেনটা বাস্ট হয়ে নিচে পড়ে যাবে। এই 5 মিনিট আগে আর পরের ঘটনা কারো বলা ক্ষমতা নাই। এটা একমাত্র আমি আল্লাহ, আমার হাতে আছে, পৃথিবীর কারো পক্ষে সম্ভব নয়। কারো পক্ষে সম্ভব না। লাইন ক্লিয়ার চলছে, 5 মিনিট পরে যে ভেঙে যাবে, এটা যদি কন্ট্রোল রুম যদি জানতে পেরে যেত যে আমার এই দামি প্লেনটা ভেঙে পড়ে যাবে, তাহলে কি তারা প্লেনটা উপরে তুলতো? তুলতো না। আল্লাহ বলছে 5 মিনিট পরে আগে কি হবে এটা কে বলতে পারে? আল্লাহ। না, এখন কিছু আছে আবার এই ন্যাংটো বাবা না কি সব হয়েছে নতুন নতুন, হাত দেখে বলে দিচ্ছে, বলছে সাংঘাতিক ব্যাপার তো। কি ব্যাপার? বলছে না, তুমি যাকে চাইছো সে আসার সম্ভাবনা আছে। চিটার, বাটপার, এসব পীর ফকির যত আছে সব চিটার, সব চিটার আর বাটপার। কাজী নজরুল বলেছে, ওরে পীর ফকিরের কথা যদি সত্য হতো তারা কেন ফুটপাতে ভিক মেঙ্গে খেত?
তাদের কথা যদি সব সত্যি হবে, তারা ফুটপাতে কেন ভিক মাংছে? আর মাজার মাঠের মাঝখানে করে না, ঠিক মেন রোডের ধারে করেছে, যাতে লোক যেতে গিয়ে পয়সা ছুঁড়ে দেয়, কালেকশনটা ভালো হয়। আর চিটার কোথাকারে মানুষের কাছে ইমান নষ্ট করে দিচ্ছে। নষ্ট করছে না এগুলো? সব ইমান নষ্ট করছে। এক মিনিট আগে পিছের কোনো কথা কেউ বলতে পারবে? কে পারবে? কে? আল্লাহ। আল্লাহ বলছেন খুলিকাল ইনসানু যাঈফা। পৃথিবীতে তোমার অর্থ, দলীয় দাপট, টাকা পয়সা, সম্ভ্রম, তোমার আভিজাত্য, তোমার লাঠি পাটি, তোমার সমস্ত কিছু থাকার পরেও এক সেকেন্ডের কথা তুমি বলার তোমার ক্ষমতা নেই। মানুষ দুর্বল। তারপরে আল্লাহ তাআলা বলছেন কি? আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। তাই না? সমস্ত মানুষের ব্যাপারে আল্লাহ বলছেন ওরা চতুষ্পদ জানোয়ার, তার থেকেও নিকৃষ্ট। দেখুন, কাজী নজরুল একটা কথা বলেছে, দৈত্য দানব যা কিছু সব পারবে তুমি হতে, মানুষ সবার এখনো অনেক তোমার বাকি। একটা মানুষ তার চরিত্রে, তার ব্যবহারে কুকুরের সঙ্গে মিলে যাবে। একটা মানুষ তার চরিত্র, তার ব্যবহার গরু ছাগলের সঙ্গে মিলে যাবে। কিন্তু একটা মানুষ মানুষ হওয়া খুব বড় কঠিন, তাই না? জি। এই দেখুন, একটা কথা আপনাকে বলি, খুব ভালো করে বোঝার চেষ্টা করুন। আর রাত তো অনেক হয়েছে, আর মানুষের একটা বড় গুণ, 9টা না বাজলে আসে না, 11টা বাজলে থাকে না, যত দামি বক্তাই হোক, তাই না? আলহামদুলিল্লাহ, যারা বসে আছেন ও দুজনেও যদি বসে থাকেন তবু আমি বলবো সমস্যা নেই, যার ভালো লাগবে না সে চলে যাবে, আর যারা বিড়ি টিড়ি খান তার একবার ঘুরিয়ে এসে আবার বসবেন। আমি বুঝতে পারছি কিছু লোক এরকম আছে, দুটান মেরে দিয়ে আবার আসছে, আসে না? আছে। আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনাকে যেটা বলছি সেটা হচ্ছে এই যে আপনাদের স্ত্রীরা বাড়িতে তরকারি টরকারি যখন কাটে, ওই একটা পাত্রে রাখে না, ওটা কি বলে? বাটি। আমাদের 24 পরগনা ভাষায় বলে কি? চুপড়ি। চুপড়ি মানে এক দেশের বুলি আর এক দেশের গালি।